হ্যালো ভিউয়ার্স, আমি পুনরায় আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ ভোকাবুলারি। এই গুরুত্বপূর্ণ ভোকাবুলারিটি কি সেটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। আজকের যে বিষয়টি সেটি হলো ভোকাবুলারি। আজকে যে বিষয় বা শব্দটি হলো পড়ুয়া। তাহলে আমরা জাস্ট একটু বুঝে নেব যে পড়ুয়া শব্দের যে ইংরেজি অর্থ কি হয়, জাস্ট এই বিষয়টা নিয়েই আজকের আলোচিত বিষয়। তাহলে পড়ুয়া আমরা দেখতে পাচ্ছি যে ভোকাবুলারি পড়ুয়া এর ইংরেজি কি, জাস্ট এটা আমাদেরকে জানতে হবে। তাহলে আমাদের পড়ুয়া শব্দটি সম্পর্কে জানতে গেলে আগে আমাদেরকে এর ডেফিনেশন যেটা রয়েছে, অর্থাৎ আমাদের যে পড়ুয়া শব্দটির ডেফিনেশন অ্যাকচুয়ালি কী হবে, বাট সেই বিষয়টা আমাদের একটু জেনে নেওয়া ভালো। কি হবে, আমি এখানে লিখেছি one who spends a lot of time by studying or reading. One who spends a lot of time by studying or reading, অর্থাৎ একজন স্টুডেন্ট বা একজন মানুষ যিনি অধিকাংশ সময় পড়াশোনার মধ্যে সময়টাকে কাটান, and he loves to read books, এবং he or she loves to read books, এবং তিনি বই পড়তেও ভালোবাসেন। তিনি হতে পারেন ছাত্র বা ছাত্রী হতে পারেন, পুরুষ অথবা মহিলা, তেনারা কিন্তু বই পড়তে ভালোবাসেন। তাহলে সহজেই ডেফিনিশনটা আমি এভাবে আলোচনা করতে পারি যে one who spends a lot of time by studying or reading, that particular person is called কি, সেই পড়ুয়ার ইংরেজি that is called studious, STUDIOUS, studious. অর্থাৎ স্টুডিয়াস হলো পড়ুয়ার ইংরাজি। কিন্তু শুধু স্টুডিয়াস শব্দটা জানলে হবে না, এই স্টুডিয়াস শব্দ বলতে গিয়ে অনেক ক্ষেত্রে অনেক স্টুডেন্ট কি করে ফেলে, স্টুডেন্টস এই স্টুডিয়াস শব্দটি বলতে গিয়ে বলে দেয় স্টাডিয়াস, বাট এটা সঠিক প্রোনাউন্সিয়েশন তথা উচ্চারণ স্টাডিয়াস হবে না, এটা হবে স্টুডিয়াস। সুতরাং এই স্টুডিয়াসের দুটো সমার্থক শব্দ আমাদের জেনে নেওয়াটা ভালো বা জেনে রাখা উচিত, এতে আরও বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। তাহলে যে স্টুডিয়াস শব্দটির আমি দুটি সমার্থক শব্দ আপনাদের সামনে উপস্থাপন করেছি, একটি হলো ব্রেনি। আমরা সচরাচর কথাই বলি ওই ছেলেটি খুবই ব্রেনি, ওই মেয়েটি খুবই ব্রেনি, বাট আমরা কিন্তু বিশেষভাবে বিচার করে বলি না যে BRAIN brain plus Y সমান ব্রেনি। এই ব্রেনি শব্দটির সমার্থক শব্দ কেমন আসছে এটা কিন্তু আমরা বিচার করি না, বাট বলে ফেলি আমরা ছেলেটি খুব ব্রেনি বা মেয়েটি খুব ব্রেনি, এরকমভাবে বলে ফেলি। তাহলে ব্রেনি হলো স্টুডিয়াসের সমার্থক শব্দ, আর BOOKISH বুকিশও হলো স্টুডিয়াসের সমার্থক শব্দ। অর্থাৎ আমরা জানি BOOK book, বুক সমান হলো বই, কিন্তু BOOK book plus ISH, অর্থাৎ বুকের সঙ্গে যদি ISH যুক্ত করে দেওয়া হয় তাহলেই কিন্তু হয়ে যাবে বুকিশ, এবং যার অর্থ হয়ে যাবে স্টুডিয়াস, অর্থাৎ পড়ুয়া, যার অর্থ হয়ে যাবে পড়ুয়া। আমি একটা জাস্ট একটা আমি এক্সাম্পল এখানে দিয়েছি, এখানে আমি লিখেও দিয়েছি STUDIOUS, studious. একটা আমি এক্সাম্পল দিয়েছি, Rambabu was quiet and studious. Rambabu ছিলেন শান্ত এবং পড়ুয়া। সুতরাং নিশ্চয়ই বোঝা গেল পড়ুয়া শব্দটির বিস্তারিত বিষয়। যাই হোক, ক্লাসটি আমি এখানে শেষ করলাম। So finally, thanks to everybody for watching my video. Thank you.